আসসালামু আলাইকুম, Bright nihongo Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুভ বিজয় দিবস। আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন হলাম। তো নতুন দেশ, নতুন দেশের নতুন আমরা, তো সেভাবে করে আমরা আবারও শুরু করেছি জাপানিজ ভাষা শেখা। তো আজকে আমরা লেসন থ্রি শিখব। দেখেন আমি এখানে অলরেডি লিখে ফেলেছি। তো কি লিখেছি একটু খেয়াল করবেন। এখানে লিখেছি হচ্ছে কোকো, কোকো, সোকো, আসোকো। এই কোকো, সোকো, আসোকো অলরেডি কিন্তু আমরা লেসন থ্রিতে ভোকাবুলারিতে পড়েছি। কোকো মানে হচ্ছে এখানে, সোকো মানে হচ্ছে সেখানে, আসোকো মানে ওইখানে। এই কোকো, সোকো, আসোকো, এই কোকো, সোকো, আসোকোর আবার প্লয়েট ফর্ম হয় জাপানিজ ভাষায়, আবার প্লয়েট ফর্ম হয়, সেটা হচ্ছে কোচিরা, সোচিরা, আচিরা। অর্থাৎ এই কোকোর প্লয়েট ফর্ম হচ্ছে কোচিরা, সোকোর প্লয়েট ফর্ম হচ্ছে সোচিরা, আসোকোর প্লয়েট ফর্ম হচ্ছে আচিরা। আচ্ছা, এটা দ্বারা কি বোঝায়? স্থান বা জায়গা বোঝায়, স্থান বা জায়গা নির্দেশ করে। আচ্ছা, এর প্লয়েট ভার্সন হচ্ছে এটা, এটা আমি লিখেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি স্ট্রাকচারে যাব, অর্থাৎ লেসন থ্রি যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারে যাব। লেসন থ্রি স্ট্রাকচারটা এমন ছিল, এন ওয়ান প্লাস ওয়া, আপনারা একটু খেয়াল করবেন, প্লাস এন টু this, আর এই এন টুটা প্লেস হতে হবে, প্লেস, কারণ আমি বলেছি যে কোকো, সোকো, আসোকোটা প্লেস নির্দেশ করে, সেক্ষেত্রে এই এন টুটা হচ্ছে প্লেস নির্দেশ করবে, প্লেস নির্দেশ করবে আর কি। তো আমি আমরা যদি এরকম লিখি যে জিমুশো ওয়া সোকো দেশ, দেশটা সম্মান সূচক অর্থে ব্যবহার করা হয়, অলরেডি আমরা সবাই জানি। জিমুশো মানে হচ্ছে অফিস হয়, কোকো, সোকো, আসোকো অফিস হয় সেখানে, এক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর আমরা যদি আরও একটা লিখতে পারি যে ওতে আড়াই রেস্টরুম বলা হয়, ওতে আড়াই ওয়া আসোকো দেশ, আসোকো দেশ। এখানে লিখছি রেস্টরুম হয় ওইখানে বা সেখানে, ওইখানে আর কি। এই আসোকোটা হচ্ছে বোঝাচ্ছে যে ধরেন একটু দূরের সেটা, যেমন হচ্ছে কোকো মানে হচ্ছে এখানে, সোকো মানে হচ্ছে সেখানে, আর আসোকো মানে ওইখানে, মানে অনেক দূরে আর কি। সেক্ষেত্রে আসোকোটা ব্যবহার করা হয়। আচ্ছা, তো আমি যদি আরও একটা লিখি যে হচ্ছে আপনারা খেয়াল করবেন যে দেন ওয়া, দেন ওয়া ওয়া, এটাকে নি বলা হয় জাপানিজ ভাষায়, নিকাই দেশ, যে দেনওয়া হয় অর্থাৎ মোবাইল, এটাকে আমরা বলতে পারি যে টেলিফোন হয় দ্বিতীয় তলায়। অনেক সময় আমরা আছে না যে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করি যে টেলিফোন কয় তলায় আছে, তো বলে না যে টেলিফোন দ্বিতীয় তলায় আছে বা তৃতীয় তলায় আছে, সেক্ষেত্রে দেনওয়া ওয়া নিকয় নিকায় দেশ, এটা এইভাবে আমরা অ্যান্সার দিতে পারি। এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে এন টু। এই এন টুটা প্লেস হইতে হবে, এই প্লেসটা কোকো সোকো আসোকো দিয়েও আমরা নির্দেশ করতে পারি, আবার ডিরেক্ট যে জায়গা ওই স্থানও আমরা নির্দেশ করতে পারি। অর্থাৎ তিনটা উদাহরণ দিয়েছি, আপনারা বাসায় এটা প্র্যাকটিস করুন বিভিন্নভাবে। যেমন আমি এখানে জিমুশো দিয়েছি, আপনারা উচি দিবেন, হ্যাঁ, তো মিশে দিতে পারেন, এভাবে করে বিভিন্ন চেঞ্জ আনতে পারেন। যে যে জিমুশো দিয়েছি উচিওয়া কোকোদেশ, বাড়ি হয় এখানে, এখানে এভাবে করে আপনারা চেঞ্জ আনতে পারেন। এই ভোকাবুলারিগুলো বইতে পাবেন, বই থেকে হেল্প নিয়ে নিয়ে এটা, এটা আপনারা সাজাবেন। ধন্যবাদ। এটা হচ্ছে প্রথম স্ট্রাকচার, উদাহরণ দিয়েছি, আশা করি বুঝতে পারবেন। তারপর বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু বোঝাই যে দোকো অবলিক হচ্ছে দোচিরা। দোকো মানে কোথায়, দোচিরা মানে হচ্ছে কোন দিকে। এই দোকোর প্লয়েড ফর্ম হচ্ছে দোচিরা। জাপানিজ ভাষায় প্লয়েড ফর্ম ব্যবহার করা হয়, জাপানিজরা অনেক ওয়ার্ডেরই প্লয়েড ফর্ম ব্যবহার করে থাকে। তদ্রূপ দোকো মানে হচ্ছে কোথায়, দোচিরা মানে কোন দিকে। আচ্ছা, দোকো দিয়ে যদি আমরা একটা উদাহরণ করি, উদাহরণ দিই আর কি, যে উচি, যে উচি, উচি মানে হচ্ছে বাড়ি, উচিওয়া, উচিওয়া দোকোদেশ, উচিওয়া দোকোদেশকা অর্থাৎ বাড়ি কোথায়, উচিওয়া দোকোদেশকা বাড়ি কোথায়। তখন আপনারা অ্যান্সার দিতে হবে হচ্ছে কোকো সোকো আসোকো। আমরা একটু আগে শিখেছি কোকো সোকো আসোকো, এখানে সেখানে ওইখানে। তো এখানে আপনি দিলেন হচ্ছে ধরেন কোকো দেশ, কোকো দেশ, বা এখানে সোকো দেশ দিতে পারেন, আসোকো দেশ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দোকো আছে এই জন্য আপনি এটা দিয়েছেন। কিন্তু এখানে যেহেতু দোকো আছে, এখানে কি আপনারা দোচিরা ব্যবহার করতে পারবেন না? ব্যবহার করতে পারবেন না। কেন পারবেন না? যেহেতু দোকোর সাথে হচ্ছে কোকো সোকো আসোকোর সম্পর্ক। আর যদি এখানে কোচিরা সোচিরা আচিরা ব্যবহার করতে পারতেন, যদি এখানে দোচিরা দিতাম তাহলে সেক্ষেত্রে, তাহলে ধরেন আমি এটা হচ্ছে এখন মুছে দিচ্ছি যে দোচিরা, এই দোচিরা মানে কোন দিকে, দোকোর প্ল্যাটফর্ম, তাহলে বাড়ি হয় কোন দিকে, তখন কোকো দেশ দিতে পারবেন না, এটা হবে না। তাহলে এখানে কি দিতে হবে? কোচিরা দেশ দিতে হবে, কোচিরা, কোচিরা দেশ বা সচিরা দেশ, হ্যাঁ, বা আচিরা দেশ। অর্থাৎ আপনারা এটাকে যেভাবে পারেন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে দোকো আর দোচিরার পার্থক্যটা আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। লেসন থ্রি পর্যন্ত দোচিরা আরও ব্যবহার আছে, পর্যায়ক্রমে যে অধ্যায়গুলো আছে আপনারা গেলে জানতে পারবেন। আপাতত লেসন থ্রি পর্যন্ত এতটুকু।
আচ্ছা, বেশি থেকে বেশি জাপানিজ ভাষা প্র্যাকটিস করতে হবে, ভোকাবুলারিগুলো মুখস্থ করতে হবে, তাহলে জাপানিজ ভাষা সহজে আয়ত্ত করতে পারবেন। জাপানিজ ভাষা শেখার জন্য হচ্ছে একটু প্র্যাকটিস করতে হবে, একটু সময় দিতে হবে একনিষ্ঠভাবে। হ্যাঁ, আচ্ছা, এবার আপনাদের এখানে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, আরেকটা মানে একটা এক্সেপশনাল একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ধরেন ওকুনি, ওকুনি বা কুনি। হ্যাঁ, ওকুনি বা কুনি মানে হচ্ছে দেশ। ওকুনি, এ ওটা আমি একটু পরেই বলবো কেন ব্যবহার করা হয়েছে, ওকুনি বা কুনি। আচ্ছা, এখন আপনাকে ধরেন প্রশ্ন করা হয় ওকুনি ওয়া দোচিরা দেশকা, হ্যাঁ দোচিরা দেশকা। আচ্ছা, এটার বাংলা যদি আমরা করে থাকি তো এমন আসে যে ওকুনি হয় মানে দেশ হয় কোন দিকে। তো নর্মালি আমরা যদি কোথাও জিজ্ঞেস করি বাড়িটা কোন দিকে, এদিকে সেদিকে, কিন্তু দেশের ক্ষেত্রে যেমন যে দেশ, ওকুনি মানে দেশ, দেশ কোন দিকে, ডিরেক্ট দেশের নাম বলতে হবে। আমি আবারও বলতেছি, এটাকে যদি বাংলা করা হয় তাহলে আসবে হচ্ছে ওকুনিওয়া দোচিরা দেশকা, দেশ কোন দিকে। সেক্ষেত্রে আপনার এটাকে অ্যান্সার দিতে হবে হচ্ছে ডিরেক্ট দেশের নাম দিতে হবে। অর্থাৎ সে ধরেন আমরা যারা, আমি বাংলাদেশে থাকি, কেউ জাপানে থাকেন, অর্থাৎ দেশের নাম, যার যার দেশ। হ্যাঁ, তো আমরা এখানে বাঙ্গুরা দেশ দিতে পারি, যে দিতে পারি বানগুরা, বানগুরা, এই যে বানগুরা দেশ, দেশ বাঙ্গুরা দেশ দিয়ে এভাবে করে আপনারা দিতে পারেন বাঙ্গুরা দেশ। আচ্ছা, যদি কেউ নিহন থেকে জাপানে থাকে সেরকম দিতে পারে নিহন দেশ, মানে যারা জাপানিজ এক কথায় আর কি। এক কথায় দোচিরা অর্থাৎ খুনি দিয়ে যখন প্রশ্ন করা হবে দোচিরা, তখন ডিরেক্ট দেশের নাম দিতে হবে। আচ্ছা, মুছে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমাদের মোটামুটি গ্রামার শেষ আর কি, এই অধ্যায়ে যে মূল গ্রামার ছিল। আরেকটা গ্রামার আছে স্ট্রাকচার, যদিও আমরা ইতিমধ্যে শিখে ফেলেছি, তারপর আমি আবারও দিচ্ছি N one plus no N two দেশ। আচ্ছা, এ নো মানে এর বা র, আমরা কিন্তু জানি যে নো মানে হচ্ছে র বা এর, অলরেডি এটা কিন্তু আমরা শিখে ফেলেছি। হুম, অনেক সময় বলে থাকি না যে তোমার কাছে একটা ফোন দেখতে পাচ্ছি, এই ফোনটা কোন জায়গার ফোন? তো আপনি বলে থাকেন এটা জাপানের ফোন, এটা আমেরিকার ফোন, এই জুতোটা কোথাকার, আপনি থাইল্যান্ডের জুতো, এবার বিভিন্নভাবে বলে থাকি না আমরা। তো সেই ক্ষেত্রে আমরা এটা কিন্তু ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে নিহন্ন, নিহন্ন জাপানের কামেরা দেশ, হ্যাঁ সুমিমাসেন, নিহন্ন কামেরা দেশ, হ্যাঁ এটা একটু ছোট হয়, নিহন্ন কামেরা দেশ, এটার মানে হচ্ছে জাপানের ক্যামেরা, ক্যামেরা। হ্যাঁ, এখন ধরেন হচ্ছে আপনি দিলেন হচ্ছে যে আমেরিকা, হ্যাঁ আমেরিকা, আমি ইংরেজিতে দিলাম বোঝার জন্য, আচ্ছা সহজ করে দিই আরো।
আচ্ছা, থাইল্যান্ড দিয়ে, হ্যাঁ, অনেকে আমরা থাইল্যান্ডে ঘুরতে যাই বাংলাদেশ থেকে বিভিন্ন সময়। থাইল্যান্ড নো, থাইল্যান্ডের কাবান দেশ, কাবান, কাবান মানে হচ্ছে ব্যাগ। অনেকে বিভিন্ন সময় বিভিন্ন দেশে ঘুরতে যায়, তো সেখান থেকে অনেক কিছু ক্রয় করে থাকে, তো বলে থাকি আমরা যে এটা কোথাকার, তো সেই ক্ষেত্রে আমরা বলি না এটা থাইল্যান্ডের শার্ট, এটা জাপানের, জাপানের টি শার্ট বা জাপানের মোবাইল, এভাবে বিভিন্নভাবে বলে থাকি। তো সেক্ষেত্রে নোটা ব্যবহার করতে পারি, একই কথা, এটা আমরা ইতিমধ্যে শিখেছি। হ্যাঁ, আচ্ছা, সহজ করে দিলাম, জাস্ট দুইটা উদাহরণ দিয়েছি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এখন ও যেটা আছে, হ্যাঁ, এটাকে আপনি আবার প্রশ্ন করতে পারেন যে দোকন, দোকনো কামেরা দেশকা, কোথাকার ক্যামেরা, তখন আপনি বললেন যে নিহন্ন কামেরা দেশ, হ্যাঁ, দোকনো কাবান দেশকা, থাইল্যান্ড কাবান দেশ, এটাকে প্রশ্ন করতে পারেন। তাহলে এভাবে শিখতে পারবেন। আর যত প্রশ্ন করবেন, যত অ্যান্সার দিবেন, তত শিখতে পারবেন। আচ্ছা, আমি একটু ওর ব্যবহারটা দিই। বিভিন্ন সময় আপনারা ও দেখতে পান, শব্দের প্রথমে ও দেখতে পান। শব্দের প্রথমে যদি ও থাকে তো ধরে নিতে হবে যে ওই ওটা হচ্ছে ওই শব্দটাকে পোলাইট করে। পোলাইট মানে যেমন সে ধরেন আমরা এটা জানি যে নামায় মানে হচ্ছে নাম, আবার অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন এখানে ও নামায় ব্যবহার করা হয়, অর্থাৎ নামায় মানেও নাম, ও নামায় মানেও নাম। এই ও নামায়টা হচ্ছে পোলাইট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সে আমরা যদি এরকম লিখি যে না নামায়, যে ও না মা এ, এটা মানেও নাম, এটা মানেও নাম, এটা হচ্ছে পোলাইট। আচ্ছা, এরকম নামায় মানেও নাম, ও নামায় মানেও নাম। আচ্ছা, একটু আগে আমরা একটা ওয়ার্ড ব্যবহার করেছিলাম, আমি আপনাদেরকে বলেছি একটু পরে বলবো, খুনি, কুনি বা খুনি। এই খুনি মানে হচ্ছে দেশ। আচ্ছা, এখানে যদি আপনি ব্যবহার করেন ও কুনি, এটা মানেও দেশ, এই যেটা পোলাইট করতেছে, ঠিক এভাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Bright nihongo Academy র সাথে থাকবেন। আজকে গ্রামারটা খুবই সহজ ছিল, সিম্পল ছিল। এরপর লেসন ফোর, এখন থেকে পর্যায়ক্রমে সকল ভিডিওগুলো পাবেন আপনারা। এরপর আমরা এন ফাইভ শেষ করার পরে এন ফাইভের বিভিন্ন রেনশো আছে, এটা নিয়ে আলোচনা করব। তারপর বিভিন্ন প্রশ্ন ব্যাংক আছে, কীভাবে পরীক্ষা আসে, প্রশ্ন কীভাবে অ্যান্সার দিতে হয়, কত পেলে পাস, ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। এবং অলরেডি আমাদের ইউটিউব পেজে এবং সরি আমাদের ইউটিউব ইউটিউবে এবং হচ্ছে ফেসবুক পেজে জাপানে যেভাবে জাপানিজরা যেভাবে স্কাইপি নিয়ে থাকে, হ্যাঁ, ইতিমধ্যে ভিডিওগুলো আপলোড করা শুরু করেছি। সরাসরি জাপানিজরা যে ভিডিও করে, মানে যে স্কাইপিগুলো নেয়, সেই স্কাইপিগুলার ভিডিও অলরেডি কয়েকটা দিয়েছি, আপনারা দেখবেন, দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে। যারা আপনারা জাপানে যেতে চান অথবা বাংলাদেশে আছেন, জাপানিজ কোম্পানিতে জব করতে চান, আশা করি আপনাদের উপকারে আসবে। তো সবাই বেশি থেকে বেশি আমার এই চ্যানেলটা যাতে সবার কাছে পৌঁছায়, এই জন্য সবার কাছে চ্যানেলটার লিঙ্কটা দিবেন। অর্থাৎ ইউটিউবে গেলে সার্চ দিবেন Bright nihongo Academy, পেয়ে যাবেন। আবার যদি ফেসবুকে আসেন, ফেসবুকে Bright nihongo Academy লিখে সার্চ করবেন, করলে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।